এই জমিতে আমরা অপর ইপিজেড চাই না, আমরা আমাদের বাপদাদার প্রতি সম্পত্তি আমরা চাই। আমরা আমাদের তিন সাঁওতাল হত্যার বিচার চাই। এখানে বিশ থেকে ত্রিশ জন আহত হয়েছে, তার বিচার আমরা চাই। এখানে অগ্নিসংযোগ করা হয়েছে, লুটপাট করা করা হয়েছে, বাড়ি ঘরে অগ্নিসংযোগ করা হয়েছে, এটার আমরা বিচার চাই। আবুল কালাম আজাদ সহ তেত্রিশ জন নাম দ্বারা উল্লেখ করে থমাস হেমব্রম এখানে মামলা দায়ের করেছে, সেই মামলার আসামি আজ পর্যন্ত ধরা হয় নাই। এই বিচার আমরা অতি শীঘ্রই করতে চাই এবং এই আসামিগুলো অতি শীঘ্রই যেন বিচারের আওতায় আনা হয়। আপনারা জানেন আমরা আদিবাসী, আমরা পৈতৃক সম্পত্তি নিয়ে আমরা বেঁচে থাকতে চাই, আমরা আমাদের অধিকার ফেরত পেতে চাই। আমরা আপনারা জানেন উনিশশো একাত্তর সালে আদিবাসীরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। সেই তথাপি আমি বলতে চাই আমরা আমাদের অধিকার চাই। আমরা যদি আমাদের এই জন্মভূমিতে, এই মাতৃভূমিতে, এই রক্ত ভেজা জমিতে জমিতে যদি আমরা বিচার না পাই, তাহলে আমরা এই প্রান্তিক আদিবাসী এই জনগোষ্ঠী আমরা কোথায় যাব? কার কাছে গিয়ে বিচার চাইবো? কার কাছে গিয়ে আমরা ভরসা পাবো? কারণ আওয়ামী লীগ এবং বিএনপি রাম রাম রাবণের কথায় উঠা বসা করে। আমরা বলতে চাই অতি শীঘ্রই আমাদের এই ভূমি কমিশন এবং ভূমি অধিকার আমরা যেন ফেরত পাই এবং এই স্বাধীন বাংলাদেশে যেন আমরা সুন্দরভাবে বেঁচে থাকতে চাই এবং আমাদের অধিকারগুলো যেন অতি শীঘ্রই বাস্তবায়ন করা হয়। আমরা বারবার চেষ্টা করেছি আমাদের সাহেবগঞ্জ বাগদা ফার্ম ভূমি সংগ্রাম কমিটির নেতৃবৃন্দ নিয়ে আমরা একটা ঐক্য দিক আমরা গড়ে তুলে আমাদের যে আন্দোলন, আমাদের যে লড়াই, সাধারণ মানুষের যে লক্ষ্য এবং উদ্দেশ্য, সেই লক্ষ্য উদ্দেশ্য যেন আমরা পৌঁছাইতে পারে। কিন্তু বারবার আমরা সেই ঐক্যতে আমরা ব্যর্থ হচ্ছি। আমরা আজকে সমাবেশ থেকে বলতে চাই আমরা যেন একতা হই, একতা হয়ে আমাদের অধিকার যেন আমরা ফেরত পাই। আমি আর বেশি কিছু বলতে চাই না, এই সংক্ষিপ্ত কথা বলে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।